জ্ঞানঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। নমঃ ওং বিষ্ণুপদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে jayapataka স্বামিনিতি নামিনে। নমো আচার্য পদায় নিতাই কৃপা প্রদায়িনে গৌর কথা ধামদায় নগর গ্রাম তারিণে। নম ওং বিষ্ণুপদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামিনিতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশ তারিণে। বাঞ্ছাকল্প তরুভস্য কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
ইয়েতে এফএমে নিচে দেয়া, নিচে সাউন্ড না দিলাম নাকি? ও যাচ্ছে, মধুমঙ্গল যাচ্ছে, ও বুঝে বলে আপনি বুঝে।
হ্যাঁ, এখান থেকে নিচে যেতে যেতে কিছুক্ষণ সময় লাগছে, সেই জন্য ওটা টাইম আসছে। হরে কৃষ্ণ। তা আমরা আছি দক্ষিণ চব্বিশ পরগনায় কুলপি থানা, দেবীপুর নামহট্টে, রাধা রাসবিহারী নামহট্ট, দেবীপুর রাধা রাসবিহারী নামহট্ট। এলাকাবাসী ভক্তবৃন্দ মিলে এই নামহট্ট ওনারা পরিচালনা করেন। অনেক ভক্ত দীক্ষা নিয়েছেন। ছিল jayapataka swami গুরু মহারাজের কাছে, ছিল গৌরাঙ্গ প্রেম স্বামী গুরু মহারাজের কাছে, আর আরেকজন ভক্তি প্রেম স্বামী মহারাজের কাছে। বিভিন্ন গুরুদেবের শিষ্য সমন্বিতভাবে এই নামহট্ট সুন্দর করে পরিচালিত হয় এবং বছরে এনারা বাৎসরিক অনুষ্ঠান করেন। প্রতিদিন মঙ্গলারতি, সন্ধ্যারতি হয় এবং অনলাইনে 6টা থেকে 7টা আমার যে ভাগবত ক্লাস হয় সেই ক্লাসে তারা অনলাইনে শ্রবণ করে। আজ বাৎসরিক অনুষ্ঠান, নামহট্ট অনুষ্ঠান, সেই উপলক্ষে এই আয়োজন হয়েছে। যদিও আয়োজন মাঠে ছিল, আর গত বছর দেখলাম বিরাট বড় প্যান্ডেল, বিরাট মাঠ। এবছরও সেই ব্যবস্থা ছিল, কিন্তু প্রাকৃতিক দুর্যোগের জন্য জায়গাটা একটু চেঞ্জ করা হয়েছে মন্দিরের ছাদে। যেহেতু ছাদে পুরো ভক্ত ধরবে না, এখন অলরেডি ফিল আপ হয়ে গেছে। এরপরে যারা আসবে তারা নিচের ফ্লোরে অনলাইনে তারা সেখানে শ্রবণ করবে, দর্শনও করবে। তো এইভাবে এতক্ষণ ভোরে তো মঙ্গল আরতি হয়েছে, তারপরে গুরু পূজা, নগর সংকীর্তন হয়েছে সুরসেন প্রভুর নেতৃত্বে, খুব সুন্দর বর্ণাঢ্য নগর সংকীর্তন। তা সেই নগর সংকীর্তনে অনেক গ্রামবাসী ভক্তবৃন্দ যোগদান করেছিলেন। তারপরে সকালে হালকা প্রসাদ হয়েছে। এখন তারপর থেকে শুরু হয়েছে ভজন। ভক্তরা সুন্দর ভজন কীর্তন করলেন এবং পূজ্যপাদ সুরসেন প্রভু অল্প সময়ের ভগবানের কথা বললেন। তারপরে আমাকে একটু কথা বলবো। শুরু করার প্রথমে আমি আমার পরমারাধ্য গুরুদেব শ্রীল jayapataka swami গুরু মাঝে নিবেদন করে গুরুর কৃপা আশীর্বাদ করুণা প্রার্থনা করছি। এরপরে আমি আমার পরম গুরুদেব শ্রীল অভয় চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী শ্রীল প্রভুপাদ, যিনি সারা পৃথিবী জুড়ে ভগবানের বাণী প্রচার করেছেন, তার চরণে দণ্ডবত প্রণাম নিবেদন করে তার কৃপা আশীর্বাদ করুণা প্রার্থনা করছি। উপস্থিত ভক্তবৃন্দ যারা এই দেবীপুর নামহট্টে বাৎসরিক অনুষ্ঠানে যোগদান করেছেন, যেসব ভক্ত অনলাইনে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দূর দূরান্ত থেকে শ্রবণ করছেন এবং বিশেষ করে পূজ্যপাদ সুরসেন প্রভু, অন্যান্য ব্রহ্মচারী ভক্তবৃন্দ যারা এখানে উপস্থিত আছেন, প্রার্থনা করছি। তা শাস্ত্রে বর্ণনা আছে, মনুষ্য জীবন তো দুর্লভ, তার থেকে বেশি দুর্লভ হচ্ছে সাধুসঙ্গ লাভ করা। জন্ম দেহি নাম ক্ষণভঙ্গুর, এ মনুষ্য দেহ দুর্লভ আর দেহটা ক্ষণভঙ্গুর, যে কোনো সময় মৃত্যুর করাল গ্রাসে পতিত হবে। তত্রাপি দুর্লভ মন্যে, তার থেকেও দুর্লভ আর একটা জিনিস, বৈকুণ্ঠ প্রিয় দর্শনম। যারা ভগবত ধামের যাত্রী, শুদ্ধ ভক্ত, তাদের সঙ্গ লাভ করা তার থেকেও দুর্লভ। আমরা জানি 84 লক্ষ জনের ভিতরে 4 লক্ষ মাত্র মানুষ, তার ভিতরে অধিকাংশ পুলিন্দ, খস, সবর, সভ্য মানুষ খুব কম। তার ভিতরে অধিকাংশ হচ্ছে নাস্তিক, আস্তিক খুব কম। যারা আস্তিক বেশিরভাগ মুখে মানে, সত্যিকারে যারা কাজে মানে তাদেরকে বলা হয় ধর্মাচারী। এসে কি করে, লোকেরা পয়সা দেয় আর বলে মাল ছাড়ো, টাকা দিচ্ছি। প্রেম হয় সেখানে, হয় দোকানদারের সঙ্গে লেনদেন, লেনদেন, অর্থাৎ দিচ্ছি তুমিও দাও, আমি পুজো করছি তুমি আমার পুজো করো। এ ওকে বলা হয় কর্মনিষ্ঠ। ধনং দেহি জনং দেহি ভার্যাং দেহি, শুধু ভগবানের পূজা করবে আর লিস্ট দিয়ে দেবে, আমি এখন তোমার পুজোতে এত এত কিছু দিলাম, আমার জন্য তুমি এই এই দিয়ে দেবে। লেনদেন, একে বলা হয় কর্মনিষ্ঠ। ধর্মাচারীর মধ্যে বহুত কর্মনিষ্ঠ, কোটি কর্মনিষ্ঠের মধ্যে এক জ্ঞানী শ্রেষ্ঠ। কোটি কোটি কর্মনিষ্ঠের ভিতরে একজন জ্ঞানী শ্রেষ্ঠ, কোটি জ্ঞানীর ভিতরে একজন মুক্ত। যারা জ্ঞানী, এরকম কোটি কোটি লোকদের ভিতরে একজন মুক্ত। কোটি মুক্তের মধ্যে দুর্লভ এক কৃষ্ণ ভক্ত। যারা মুক্ত, এরকম কোটি কোটি মানুষের ভিতরে একজন, কোটি মুক্তের ভিতরে দুর্লভ লাভ করেছেন।